নমস্কার, WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক ও পেনশনভোগীদের ডিএ মামলায় পরবর্তী শুনানি সুপ্রিম কোর্টে চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। এই গুরুত্বপূর্ণ শুনানির জন্য সুপ্রিম কোর্টে একটি নতুন বেঞ্চ গঠন করা হয়েছে। বিচারপতি সঞ্জয় করোল এবং নবনিযুক্ত বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র এই বেঞ্চের সদস্য। বিচারপতি মিশ্র এর আগেও ডিএ মামলার শুনানিতে অংশ নিয়েছিলেন, যা এই মামলায় নতুন দিক উন্মোচন করতে পারে। মামলার ক্রমিক সংখ্যা তেরো হওয়ায় এটি দ্রুত শুনানির জন্য বিবেচিত হবে। কেন্দ্রীয় হারে ডিএ পাওয়ার দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। কলকাতা হাইকোর্ট কর্মচারীদের পক্ষে রায় দিলেও রাজ্য সরকার এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবেদন জানায়। এর আগে শীর্ষ আদালত অন্তর্বর্তীকালীন রায়ে পঁচিশ শতাংশ বকেয়া মিটিয়ে দেওয়ার কথা বলেছিল। আর্থিক সীমাবদ্ধতার কারণ দেখে রাজ্য সরকার কেন্দ্রীয় হারে ডিএ দিতে অপারগ প্রকাশ করলেও কর্মচারী সংগঠনগুলি ডিএকে তাদের ন্যায্য দাবি অধিকার বলে মনে করে। আগামী চৌঠা আগস্টের শুনানি এই দীর্ঘ প্রতীক্ষিত মামলার গতিপথ নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সংগ্রামী যৌথ মঞ্চ ও অন্যান্য সংগঠনগুলির দাবি পেশ করা যুক্তি থেকে শীর্ষ আদালত এখানে সম্ভাব্য সিদ্ধান্ত নিতে পারে কখন থেকে কেন্দ্রীয় হারে ডিএ কার্যকর হবে, সেই সিদ্ধান্ত আসতে পারে এই শুনানিতে। তাহলে বন্ধুরা, আগামী চারই আগস্টে এই মামলার শুনানি কী রূপ নেবে, ডিএ আদায় হবে কেন্দ্রীয় হারে নাকি আরও সময় নেবে রাজ্য? খবরের লাইভ আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।